হ্যালো বন্ধুরা, আমরা আবারও চলে আসছি স্যামসাং M11। তো চলুন আমরা প্রথমে দেখে নেব মোবাইলে লক আছে কিনা। তো দেখতেই পাচ্ছেন মোবাইল থেকে লক আনলকিং হচ্ছে না। আমরা এখন হার্ড রিসেট করব। তো প্রথমে আমরা মোবাইলটা বন্ধ করে নিব, এ কিন্তু হবে না। তো আমরা কি করব, তিনোটা বাটন চাপ দিয়ে ধরে রাখবো, প্রেস করে রাখবো, পাওয়ার, ভলিউম প্লাস এবং ভলিউম মাইনাস। দেখতেই পাচ্ছেন কতক্ষণ ধরে রাখবেন। এখন মাইনাসটা সরিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন ঠিক ততক্ষণই ধরে রাখবেন। পাওয়ারটা এখন ছেড়ে দিবেন, শুধু প্লাস ভলিউম প্লাসটা ধরে রাখবেন। এখন ছেড়ে দিবেন প্লাসটাও। দেখতেই পাচ্ছেন আমাদের রিকভারি মোড চলে আসছে। এখন আমরা একটু ডাউন বাটন দিয়ে নিচের দিকে যাব। দেখতেই পাচ্ছেন আমরা সিলেক্ট করে দিব ওই ডাটা এবং ফ্যাক্টরি রিসেট। এখন ভলিউমের ডাউনে নিচে যাব আমরা। তো আমরা এখন পাওয়ার বাটন দিয়ে ওকে করে দিব। দেখতেই পাচ্ছেন এখন আবারও এটা আমরা পাওয়ার বাটন দিয়ে ওকে করে দিব। তো আমরা এখন কিছুক্ষণ অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন আমাদের মোবাইল এখন ফ্যাক্টরি রিসেট হতে যাচ্ছে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। তো বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখুন, যেন পরবর্তী লেটেস্ট ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আবারও কথা হবে অন্য ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।